Good morning friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification PDF. My Telegram channel link will be found in the description box. চলো আজকের মূল আলোচনাটি শুরু করি। বিগত বছরে বাংলা বিষয় থেকে যেসব প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। শুদ্ধ বানান থেকে আলোচনা করব, এক কথায় প্রকাশ এবং প্রবাদ প্রবচন থেকে আলোচনা করব। এই প্রশ্নগুলো এসেছে 2019 সালের মিসলেনিয়াসের মেন্স পরীক্ষায়। মোট 15টি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এই প্রশ্নগুলি কাজে লাগবে আগামী উত্তর দিনাজপুর কোর্টের প্রসেস সার্ভার যে এক্সামটি রয়েছে এবং সিটি সিভিল কোর্টের গ্রুপ ডি এক্সাম রয়েছে এবং এছাড়াও কোর্টের যে অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে যেরকম এলডিসি, বাঁকুড়া কোর্টের গ্রুপ ডি, সে সমস্ত পরীক্ষায় কাজে লাগবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি আজকের ফার্স্ট কোয়েশ্চেন। এখানে অশুদ্ধি সংশোধন বলেছে। অশুদ্ধি সংশোধন ফার্স্ট আছে ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ বানানটা ভুল আছে, ইন্দ্রজিৎ লেখা আছে, সঠিক বানান হবে ইন্দ্রজিৎ। নেক্সট কোয়েশ্চেন মধুসূদন। এখানে মধুসূদন বানানটি ভুল আছে, সঠিক বানান হবে মধুসূদন। নেক্সট কোয়েশ্চেন ব্যথা। ব্যথা বানানটিও ভুল আছে, এখানে সঠিক বানান হচ্ছে ব্যথা। এখানে নেক্সট কোয়েশ্চেন বিপথজনক, সঠিক বানান হবে বিপথজনক। নেক্সট বসুন্ধরা, এটা তোমরা নিজেরা করবে এই কোয়েশ্চেনটা, কমেন্ট বক্সে উত্তরটা দেবে। নেক্সট প্রশ্ন এক কথায় প্রকাশ। যার পিতা মাতা নেই তাকে কি বলা হয়? যার পিতা মাতা নেই তাকে বলা হয় অনাথ। যে কানে শুনতে পায় না তাকে কি বলা হয়? যে কানে শুনতে পায় না তাকে বলা হয় বধির। যার কোনো সম্বল নেই তাকে বলা হয় দরিদ্র।
বা অসহায় বলতে পারে। নেক্সট, যে অসত্য কথা বলে তাকে কি বলা হয়? তাকে মিথ্যাবাদী বলে। যে পথ হারিয়েছে, এটা তোমরা কমেন্ট বক্সে উত্তরটা দেবে। নেক্সট, নিম্নলিখিত প্রবাদ প্রবচনের সাহায্যে সার্থক বাক্য রচনা করুন। সার্থক বাক্য রচনা করতে বলেছে। এখানে এসছে ভিজে বেড়াল। ভিজে বেড়ালের আগে মানেটা জানতে হবে। ভিজে বেড়ালের অর্থ হচ্ছে অতি চালাক। এখানে আমরা বাক্য গঠন করতে পারি যে ভিজে বিড়াল হইতে সাবধান, মানে বাক্যের অর্থটা দাঁড়ালো অতি চালাক লোক হইতে সাবধান। নেক্সট হচ্ছে ডুমুরের ফুল। ডুমুরের ফুলের অর্থ হচ্ছে বিরল বস্তু। বিরল বস্তু। এর বাক্য রচনা করতে পারি, তোমার দেখা পাওয়াই ভার, যেন ডুমুরের ফুল হয়ে গেছো। ডুমুরের ফুল হয়ে গেছো। নেক্সট প্রশ্ন হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। এই প্রশ্নটা তোমরা কমেন্ট বক্সে করবে। এখানে হচ্ছে ঢাকের বায়া। ঢাকের বায়ার অর্থ হচ্ছে মূল্যহীন, যাকে আমরা মূল্যহীন বলি। ঢাকের বায়া মূল্যহীন। এটার বাক্য রচনা আমরা করতে পারি, তার কাছে ছেলেটি একদম ঢাকের বায়া। ঢাকের বায়া। এক মাঘে শীত যায় না, অর্থাৎ বিপদ। বিপদ আসলে একবারে যায় না। এটা লিখতে পারে যে আমার এ বিপদে একলা ফেলে চলে যেও না, মনে রেখো, মনে রেখো এক মাঘে শীত যায় না। এইভাবে তোমরা এটা যেহেতু মিসলেনিয়াসের মেন্সের পরীক্ষায় এসেছিল সেজন্য পুরো বাক্য রচনা করতে হয়েছে, সেন্টেন্স রচনা করতে হয়েছে, বাক্য রচনা। কিন্তু শুধুমাত্র যদি প্রসেস সার্ভার বা গ্রুপ ডি কোর্টের এক্সামে আসে শুধুমাত্র অর্থগুলো আসবে, অর্থ বাক্য রচনা আসবে না। আসলেও মেন্স যে এলডিসি ক্লার্কের যে মেন্স পরীক্ষা হয় সেখানে দিতে পারে, কিন্তু যে কোর্টের এমসিকিউ টাইপের যে সমস্ত প্রসেস সার্ভার গ্রুপ ডি এই সমস্ত পদ রয়েছে সেগুলোতে বাক্য রচনা আসবে না, শুধুমাত্র অর্থটা আসবে। ধরে নাও ভিজে বেড়াল দেওয়া হলো, ভিজে বেড়ালের চারটা অপশন দিয়ে দেওয়া হলো, সেখানে তোমরা সঠিক উত্তরটা করতে পারবে। এখানে দিয়ে দিল অতি চালাক, খুব ভালো, খারাপ, এই ধরনের দিয়ে অতি চালাক অপশনটা তোমরা সঠিক করে নিলে এই ধরনের প্রশ্ন আসবে। Thank you so much আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য। বিশেষ নির্দেশিকা: this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.